হই হই রই রই, তাহেরি ভাই আপনি কই?
আছিরে ভাই আছি।
সত্যি আপনি আছেন?
শয়তানের
আপনি এখন আসলে কি করতেছেন ভাই? আপনার কোনো পোস্ট দেখতেছেন, আপনি করতেছেন কি?
চা একটু চা খাচ্ছি, চা খাবো, খায় একটু,
চা খাবেন? তাহলে বসে বসে চাই খান, আর কি করবেন?
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
প্রিয় ভাই আমার, আপনারা কি জানেন নেত্রীর একমাত্র জামাই কিন্তু বাংলাদেশে আছে, তাদেরকে আপনি চিনেন? আসুন দেখে নি।
শেখ পরিবারে একটা মাত্র জামাই, সেটা আমি ইলিয়াসুর রহমান জিহাদি। দেন না আমার শাশুড়ি শেখ হাসিনা, দেশ একা ভোট নিছে একা। বেটা তোর মতো নোতা মোতা গুলো আমার বগলে থাকে।
মাহফিলে নেত্রীর জামাই, নেত্রীর অমুক, নেত্রীর বোন জামাই, নেত্রীর নাতি, এই ধরনের মন্তব্য করে মানুষকে তারা ভয় দেখিয়েছে। মাহফিলের মধ্যে তারা কিছু বলতে না পারে, তারা যা ইচ্ছা তাই বলেছে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহকে ব্যঙ্গ করেছে, তারা বিভিন্ন ধরনের তোকমা লাগিয়েছে। এই লোকগুলোকে আপনারা চিহ্নিত করে রাখুন, এদের কখনোই মাহফিলে দাওয়াত দিবেন না। তাহেরির মধ্যে যারা সিন্নিখোররা আছেন, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহকে ব্যঙ্গ করেছেন, তাদেরকে বলতে চাই আপনারা এখনই সাবধান হন। মানুষকে মানুষ হিসেবে ট্রিট করুন, কখনো কোনো দলীয় স্বার্থ হাসিলের জন্য ধর্মকে ব্যবহার করবেন না। আলেমরা জেলখানায় গিয়েছে, আপনার এই সিন্নিখোররা কিন্তু আপনারা হাসি ঠাট্টা করেছে, এটা ভুল। তারা হক কথা বলেছে বিধায় তারা জেলে গিয়েছে, আর আপনারা হক কথা বলেননি বিধায় আপনারা সিন্নি খেয়েছেন, আপনারা বিরিয়ানি পোলাও খেয়েছেন। যার দলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার দলের সাহাবীরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, তাকে মার খেতে হয়েছে, সাহাবীদের মার খেতে হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েদের তালাক দিয়ে দেওয়া হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ঘরে করে দেওয়া হয়েছে, তখন তারা সিন্নিখোর, তারা বিরিয়ানিখোর ছিল না। আপনারা হক বলতে পারেন না বিধায় আপনারা সিন্নিখোর বিরিয়ানিখোর হয়েই জেলের ভিতরে ঢোকেননি। আলেম সমাজ যারা প্রকৃত হক আলেম, তারা জেলের ভিতরে মজলুম হিসাবে ছিল। অনেক আলেম ভিতরে জান দিয়ে দিয়েছে, কোরআনের পাখি যাকে বলা হয় সে ভিতরে জান দিয়ে দিয়েছে। তার মানে তারা ভুল ছিল? তারা তারা ভুল ছিল না, তারাই হলো হক ছিল, আর আপনারা হলো সিন্নিখোর বিরিয়ানিখোর ছিলেন।